রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে মুরগির বাচ্চাগুলোকে দেখছেন, ওদেরকে আমরা আজকে ভ্যাকসিন দেবো। মাশাআল্লাহ ওরা পরিপূর্ণভাবে সুস্থ আছে। তো আল্লাহ, এই যে মুরগিটাকে দেখছেন, ওকে কিভাবে বানিয়েছে, তারপরও মুরগিটা সুস্থ স্বাভাবিক আছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো ভ্যাকসিন এই যে দেখেন, আমি দেখাবো। এই এটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন। এই যে দেখুন, এটা আমরা স্পষ্ট হচ্ছে কিনা জানি না। এই যে তো এই ভ্যাকসিনটিকে পানির সাথে মিক্স করে নেবো। এটা ওদের চোখে আমরা দিই না, দিতেও পারি না। তো আর ওদেরকে আমরা ইনজেকশনও দেই না, ওদেরকে পানির সাথে খাওয়াই। ওরা কিভাবে খাচ্ছে আপনারা দেখবেন অবশ্যই। তো এটা আমরা এই মুরগির বাচ্চাগুলো রাত্রে পানি সরিয়ে দিয়েছি, নাহলে ওরা এখন পানি দিলে খাবে না ওটা। তো এখন ওদের পানির তৃষ্ণা অবশ্যই লেগেছে। আমরা গরম পানি দেবো, ঠান্ডা পানি দিবেন না। ও সো সরি, আমি জানতাম না তো ভ্যাকসিনে ঠান্ডা পানি দিতে হয়, আমি জানতাম না তো যে গরম পানি দিতে হয় না, আমার আম্মু আবার বলে দিল। তো এবার ওদেরকে পানিটা দিব। ওরা এক জায়গায় যে জড়ো হয়ে আছে দেখুন, যে জায়গায় পানি দিচ্ছে সে জায়গা থেকে কিছু জড়ো যাচ্ছে, আস্তে আস্তে খাবে। এই যে আমাকে দেখে এবার ভয় পাচ্ছে, দেখবেন খাবে কি সুন্দর করে। ওই যে দেখেন খেতে শুরু করেছে ওরা পানি, মাশাআল্লাহ সুন্দরভাবেই খাচ্ছে ওরা। ওই জায়গা থেকে ওরা খাচ্ছে, ওই জায়গায় আমি এই জায়গা থেকে আমার ভয় পাচ্ছে। তো এই মুরগির বাচ্চাটা দুখন পানি খেয়েছে। ওই যে মাশাআল্লাহ কত সুন্দর, মাশাআল্লাহ ওরা ফুলের মতো খাচ্ছে পানি। এই যে দেখেন, আর কিন্তু পানি খাচ্ছে, দাঁড়িয়ে নাই। তো কিছু মুরগি দাঁড়িয়ে আছে, পানি খাচ্ছে না। এই যে মাশাআল্লাহ উপর থেকে দেখলে বোঝা যাচ্ছে কোনো একটা ফুল। এই যে দেখুন খাচ্ছে ওরা। তো 300 মুরগির ভ্যাকসিন আমরা গুলিয়েছি পানির সাথে। আমাদের আরও মুরগি আছে, তাদেরকেও খাওয়াবো। মাশাআল্লাহ আমাদের মুরগিগুলো খাচ্ছে। আমি এতক্ষণ এখানে বসেছিলাম ওদের খাওয়ার অপেক্ষায়। মানে আমাদেরকে দেখে ভয় পায়, মানুষ দেখলেই ভয় পায়, মানে ভয়ে এক পাশে জড়ো হয়ে থাকে, কথা শুনলেও ভয় পায়। ওই যে খাচ্ছে ওই জায়গাতে, এই যে আস্তে আস্তে আসছে। ওকে চলুন। এই যে মোটামুটি এখন ভালোই মুরগির বাচ্চাগুলো পানি খাচ্ছে, খাবার খাচ্ছে। ওই যে দেখুন খাবার খাচ্ছে, আর এই পানি খাচ্ছে।
এই যে মাশাআল্লাহ, ওই মুরগির বাচ্চাটা তো রাজত্বের জন্য উনি ওখানে দাঁড়িয়ে ঘোষণা করছে। আমি কখন ক্যামেরা দিই ওদের ভিডিওটা করছি, আবার কখন বন্ধ করেছি। ও মাশাআল্লাহ, এই যে এই পাত্রের পানিটা ওরা তাড়াতাড়ি শেষ করে দেবে হয়তো, মানে এই পাত্রের পানিটা ওরা বেশি খাচ্ছে। এবার আমাদের এটার ভিতরে গলা সেলা মুরগি আছে, মুরগির বাচ্চা, কিন্তু এখানে দেখা যায় না মানে লাইটের কারণে। ওই জায়গায় ছিল, এই যে লাইটের পিছনে ওই যে দেখেন আবসা আবসা কিছু চেনা যাচ্ছে, এই যে মাশাআল্লাহ ওরা খাচ্ছে। চলুন আমরা উপরের মানে বড় খামারের মুরগির সাথে দেখা করে আসি। এই যে মাশাআল্লাহ আমাদের মুরগি খামার। আমাদের ছোট্ট চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। যে মিশির ফার্মে ওদের মানে যে পানি দেখছেন, এখানে পানি থেকে ওখানে পানি থেকে, ওদেরও পানি দিইনি, ওদেরকেও ভ্যাকসিন দিব। এই যে কে যেন বলে এটাকে টাইগার মুরগি। তো মাশাআল্লাহ এই যে আমাদের সাদা মোরগ, এই যে মোরগ, এটা গলা ছিল মোরগ। এই যে মাশাআল্লাহ, চলুন দেখি ডিম পেরেছে নাকি। এই যে একটা মুরগি কুচে বসেছে, যে চলুন দেখে আসি এই কুচিটা। ইস না, এই কুচি নেই, আর পটি করেছে। ওখানে যাব, একটা ডিম পেরেছে, এই যে শুধু একটাই ডিম পেলাম। এবার আর কোথায় কোথায় পাবো সেটা জানি না। তো ডিম পারিনি, তাই কারণে এখানে এটাকে ধুয়ে দিয়েছি। এই যে একটা মোরগ, এই যে মাশাআল্লাহ দেখেন। আর এই আমাকে আক্রমণ করা মোরগটা এই মাত্র আক্রমণ করেছে। দেখুন আরেক খেলা করছে। ওরা বাইরের দিকে তাকিয়ে আছে, কখন ওদেরকে বাইরে ছাড়বো। এখনো রোদ্রু উঠেই নি, যার কারণে ওদের বাইরে এখন ছাড়বো না তো তাড়াতাড়ি। এই যে ভ্যাকসিন দিয়েছে, ওরা খাচ্ছে পানি, এই মুরগিটা খাচ্ছে। মাশাআল্লাহ মুরগিগুলো খাবার খাচ্ছে, ওদেরকে খাবার দিয়েছে, সকালে খাবার দিয়েছে। যে এই যে সাদা মোরগ, ওরা খাবার খেলেই পানি খাবে। এই যে আমাদের মুরগিগুলো খাবার খাচ্ছে। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে দেখা হবে।